হুমকি ধামকি কিংবা নিষেধাজ্ঞা কোনো কিছুতেই কাবু করা যায়নি ইরানকে। নেতানিয়াহু বারবার ঘোষণা দিয়েছিল ইরান আক্রমণ করবে, কিন্তু সাহস পায়নি। উল্টো আক্রমণের জন্য যুক্তরাষ্ট্রের শক্তিশালী যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ পাঠিয়েও তা ফিরে আসে। ইরানের বাভার থ্রি সেভেন থ্রি এর ভয়ে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ফিরে আসতে বাধ্য হয়েছিল। কি আছে এই বাভার থ্রি সেভেন থ্রি এ? ইরানের প্রতিরক্ষায় আর কি কি ভয়ঙ্কর সমরাস্ত্র দেখেছে ইসরায়েলের বিমান বাহিনী, যার কারণে মিশনের লক্ষ্য পূরণ না করেই তেল আবিবে ফিরে যেতে বাধ্য হয়েছিল ইসরায়েলের ফাইটার পাইলটরা। এখন তেহরানকে লক্ষ্য করে হামলা চালাতে বারবার ভাবতে হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে। যুক্তরাষ্ট্রের তৈরি আধুনিক যুদ্ধ বিমান এফ থার্টি ফাইভ কেন ফিরে আসলো আক্রমণ না করে? এত প্রশ্নের একটিই উত্তর, বাভার থ্রি সেভেন থ্রি। গত বছরের অক্টোবরে ইরানকে লক্ষ্য করে অপারেশন ডে অফ ডিফেন্স নামে একটি মিশন পরিচালনা করে ইসরায়েলের বিমান বাহিনী। কয়েক দফায় তেহরান সহ বেশ কিছু শহরে হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। বিমানে বহন করা ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের air defence system S three zero zero. রাশিয়ার তৈরি এসব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে ইসরায়েল ব্যবহার করে যুক্তরাষ্ট্রের তৈরি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। ইসরায়েলের কাছে বর্তমানে F fifteen, F thirty five, F sixteen সহ প্রায় শতাধিক যুদ্ধ বিমান রয়েছে। নেতানিয়াহুর এত শক্তিশালী বিমান বাহিনী থাকার পরেও ইরানে নতুন করে হামলা চালাতে বারবার ভাবতে হচ্ছে ইসরায়েলকে। এমন চিত্রই উঠে এসেছে মার্কিন সংবাদ মাধ্যম ম্যাগাজিন the national ইন্টারেস্টের প্রতিবেদনে। ইরানে বড় হামলা চালানোর পরিকল্পনা ছিল ইসরায়েলের, কিন্তু আয়াতুল্লাহ আল খামেনির দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা দেখে ভয়ে সেই মিশন সফল করতে পারেনি নেতানিয়াহুর বিমান বাহিনী। রাশিয়ার তৈরি এস থ্রি জিরো জিরো বিমান প্রতিরোধ ব্যবস্থাকে ধ্বংস করতে ইসরায়েল সফল হলেও মাঝপথে মিশনের লক্ষ্য পূরণ না করেই ফিরে যেতে বাধ্য হয়। মূলত ইসরায়েলের পাইলটরা ইরানের বিজ্ঞানীদের তৈরি এয়ার ডিফেন্স সিস্টেমকে শনাক্ত করতে পারেনি। নতুন প্রজন্মের এই প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি রাশিয়ার তৈরি S four zero zero air defence সিস্টেমের আদলেই তৈরি। আর এ কারণেই ইরানে হামলা চালাতে আর ঝুঁকি নেননি ইসরায়েলের বিমান বাহিনী। কিন্তু এখন প্রশ্ন হলো, কতটা শক্তিশালী ইরানের Bavar three seven three air defence? The National Interest তার প্রতিবেদনে জানিয়েছে, ইরানের কাছে বর্তমানে উচ্চ ফ্রিকোয়েন্সির রাডার রয়েছে, যা দিয়ে এফ থার্টি ফাইভ এর মতো যুদ্ধ বিমানকেও আক্রমণের আগে শনাক্ত করতে পারে ইরানের প্রতিরক্ষা বাহিনী। মূলত বাভার থ্রি সেভেন থ্রি এয়ার ডিফেন্সের সাথে একীভূত রয়েছে ইরানের ওই শক্তিশালী রাডারটি।
দুই হাজার বাইশ সালে ইরানের বিজ্ঞানীরা একটি পরীক্ষা চালায়। সেখানে তাদের নির্মিত ড্রোন দিয়ে বাভার থ্রি সেভেন থ্রিতে পরীক্ষামূলকভাবে আক্রমণ চালানো হয়। এই ড্রোনটিতে মূলত ইসরায়েলের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানে থাকা বৈশিষ্ট্যের সবগুলো রয়েছে। আশ্চর্যজনকভাবে দুইশত আশি কিলোমিটার দূর থেকেই ড্রোনটিকে শনাক্ত করতে পারে ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম। ড্রোনটি যখন একশো ছিয়াশি কিলোমিটার দূরে অবস্থান করছিল, ঠিক তখনই ড্রোনটিকে ধ্বংস করতে সক্ষম হয় বাভার থ্রি সেভেন থ্রি। আর এসব তথ্য পর্যালোচনা করেই ইরানে হামলা চালাতে বারবার ভাবতে হয়েছে নেতানিয়াহুকে।